আমি প্রলয়জিৎ, তোমাদের Actor Pralayjeet. আমি চলে এসেছি আবার যাত্রা মঞ্চে, যাত্রার টানে, যাত্রা দেখার টানে, দমদম জয়যাত্রা উৎসবে। দমদম ক্যান্টনমেন্টের হেলথ ইনস্টিটিউটের মাঠে প্রত্যেকবারের মতো এবছরও হচ্ছে পাঁচ দিন ব্যাপী যাত্রা। আর ওপেনিং বিগ শট, কেন? সেখানে রয়েছে রকস্টার সঞ্জু, আমার বন্ধু সঞ্জু, Kumar Sanju, সবাই চেনো। যাত্রা যারা দেখো তারা তো খুব ভালোবাসো সঞ্জুকে, এই জেনারেশনের হার্টথ্রব বলা যেতে পারে। Welcome Sanju, welcome my channel.
ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার।
প্রায় এক বছর বাদে দেখা হলো, আর নি লং টাইম।
এক বছর অনেক লং।
নিউ ইয়ারে কি বার্তা দেবে তোমার দর্শকদের?
নিউ ইয়ারের বার্তা মানে কি, যেটা দিয়ে আসছি, যেটা কে বলি প্রতিটা মঞ্চে বলছি, যাত্রা দেখুন, যাত্রাকে ভালোবাসুন, যাত্রাকে সাপোর্ট করুন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমরা চেষ্টা করছি একটা ভালো পালা উপহার দেওয়ার।
হ্যাঁ,
আর এই
আচ্ছা, তুমি আমাকে বলো তো, তুমি নিজে যাত্রা দেখো?
হ্যাঁ দেখেছি বছর কাঁটা লাগা,
দেখো মানে কাটা লাগা কোন দল সেটা?
কাঁটা লাগা গানটা আমার ভীষণ ভালো লেগেছে। মানে অ্যাকচুয়ালি মানে গানটা একজন এমনই অভিনেত্রী গেয়েছেন,
অনেক অনেক নৃত্য হলাম আমরা,
আচ্ছা,
আমি কলির কর্ণ যাত্রাতে
জয় বাংলা। অনেক অনেক সমৃদ্ধ হলাম আমরা
হ্যাঁ,
তিস্তা বসু।
সেই মানুষটি আমাদের মাননীয় অধ্যাপক শ্রী সুব্রত রায়, যাকে দিল্লির
ও তিস্তাদি তো এখানে আছে, একটু দেখিয়ে দিই তিস্তাদিকে। হাই তিস্তাদি, কেমন আছো?
খুব ভালো আছি, খুব
কি আচ্ছা,
সংসদে অর্থাৎ আমাদের
ভালো আছি।
সঞ্জু কি এরকম করেই লেগ পুল করে নাকি?
ভারতবর্ষের সংসদে বলা হয় একজন জীবন্ত এনসাইক্লোপিডিয়া, অর্থাৎ আমাদের যে কোনো তথ্য নিতে গেলে গুগল সার্চ করতে হয়, কিন্তু এই মানুষটি তার ব্রেনেই সার্চ করে নেন।
হ্যাঁ, এটা লেকপুল না, এটা অন্তরের টান, অন্তরের ভালোবাসা। ও আমার ছেলে, মানে একদম প্রাণের ছেলে ও আমার।
এই মানুষটির প্রতি প্রণাম আমাদের নিরন্তর থাকবে।
এটা লেগপুল নয়, এটা অন্তরের ভালোবাসা থেকেই কথাগুলো বলেছি।
আমরা শ্রদ্ধার সঙ্গে করতালি চাইব অধ্যাপক শ্রী সুব্রত রায়।
তুমি কি সেই ভালোবাসার টানেই আজকে যাত্রা দেখতে এসছো?
অসাধারণ যিনি যাত্রার ইতিবৃত্ত, যাত্রার আগামী দিন এবং ভাবনার আমাদের মধ্যে রয়েছেন প্রিয়া সেই তরুণ অভিনেত্রী, আজকে আমাদের
একদম শুধু ফোনটা পেয়েছি যে মাম্মা এখানে আমার যাত্রা আছে, আমি সঙ্গে সঙ্গে শো করে ফিরেছি।
আচ্ছা
অন্যতম অভিনেত্রী।
শো করে ফিরে বাবাকে বললাম যে পাপাই, ওকে আমি পাপাই বলি, ও যাত্রা ইন্ডাস্ট্রিতে একটা বিশাল জায়গায় আছে, ও সবার কাছে Kumar Sanju, আমার কাছে ও আমার পাপাই।
বিদ্রোহিনী শর্মিলা পাল। আমরা তার কাছে শুনে তার অনেক অভিনয় আপনারা দেখেছেন এবং তার এই বিদ্রোহিনী, এই যে তার নামের আগে বসে যাওয়া তার অনবদ্য অভিনয় গুণ, যে অভিনয় গুণে তিনি সকল যাত্রাপ্রেমী মানুষের কাছে হয়ে গেছেন বিদ্রোহিনী শর্মিলা পাল।
সেই জন্য পাপাইকে বললাম পাপাই একটু শুয়ে পড়ি, বললো না মা আসতেই হবে। আর পাপাইয়ের টানে আমি চলে এসেছি যাত্রা শুনতে, এবং ভীষণ ভালো আড্ডা মারছি, গল্প করছি, পাপাইকে এত কাছ থেকে পাচ্ছি, কারণ ও খুব ব্যস্ত, ও একটা বিশাল জায়গায় চলে গেছে, ও খুব ব্যস্ত, কিন্তু ও আমার পাপাই।
একবার জোরে হাততালি কিন্তু আমাদের দমদম জয়যাত্রা উৎসবে এবারে আমাদের প্রণামের প্রণাম উৎসব কমিটির পক্ষ থেকে আপনার চরণে দিদি।
আচ্ছা, সঞ্জু, তিস্তাদি তো খুবই প্রশংসা করলো তোমার, আর তুমিও তো কি মা বলো নাকি?
আমার মায় মা মা তো প্রশংসা করবে ছেলেকে, খারাপ হোক ভালো করবেই, কিছু করার নেই।
সেই আচ্ছা, তোমার গ্রিন রুমে আর কারা আছে আমি দেখতে পাচ্ছি আরো?
তো না, অ্যাকচুয়ালি একটু বারণ আছে দেখানোর।
আচ্ছা আচ্ছা,
আর আমি একটাই কথা বলবো যে যাত্রাকে ভালোবাসুন প্রত্যেকটা মানুষ। যাত্রায় চেঞ্জ করার চেষ্টা করছি, যাত্রায় তাই বলে যাত্রাকে সর্বনাশ করে নয়, যা হ্যাঁ যাত্রার সভ্যতা সংস্কৃতিকে সঙ্গে নিয়ে সময়ের সঙ্গে এগিয়ে চলার চেষ্টা করছি।
হ্যাঁ, যাত্রার ফর্মটা তুমি বজায় রাখছো, ফর্মটা কি রাখছো? আচ্ছা,
যাত্রাকে ধ্বংস করে, যাত্রাকে মানে আমি নষ্ট করে যে আমি আপডেট হব তা নয়, কিন্তু যাত্রাকে নিয়েই আমি এগিয়ে চলার চেষ্টা করছি।
হ্যাঁ,
কিন্তু যেহেতু আমাদের সব কিছুতেই এত কিছু আপডেট হলো, এখন জেনারেশন যেটা চাইছে, পাবলিক যেটা চাইছে, যাত্রামোদী মানুষরা যেটা সময়ের সঙ্গে যেটা চাইছে, মিউজিক, লাইট, মাইক, যাত্রার অভিনয়ের ধরন ধারণ, তো সেটাকে চেষ্টা করছি যে ওদের খিদে মতো ওরা কি চাইছে, মাঠে কি চাইছে, ওদেরকে দেওয়ার চেষ্টা করছি। তাই বলে যাত্রাকে ধ্বংস করে নয়, যাত্রার সভ্যতা সংস্কৃতিকে সঙ্গে নিয়ে সময়ের সঙ্গে এগিয়ে চলার চেষ্টা করছি।
অসাধারণ অসাধারণ আজকে আজকে আমাদের পঞ্চম বর্ষ জয়যাত্রা উৎসবের সূচনা মুহূর্তে একটি আবেগঘন মুহূর্ত যা সৃষ্টি করে দিলেন
আর নেক্সট ইয়ার আরও ভালো কিছু করার চেষ্টা করছি। নন্দী কোম্পানিতে আমি যাচ্ছি, জি নন্দীর প্রোডাকশন,
বাহ, এটা দারুণ একটা খবর।
মাননীয় এই যে সর্বলা পাল।
এটা অনেকে এখনো জানেন না।
আচ্ছা, বা আমার চ্যানেলে প্রথম দর্শকরা জানতে পারলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম জানতে পারলো। সামনের বছর ওখানে যাচ্ছি এবং চেষ্টা করবো ভালো করার।
আমাদের বক্তব্য চলবে, তার মাঝখানে আমাদের ডক্টর গৌতম দাস সংস্কৃতি কলেজের অধ্যাপক, ওনাকে
শুধু আপনারা সাপোর্ট করুন, যাত্রাকে ভালোবাসুন, ভুল ত্রুটি একটু শিখিয়ে দেবেন। আমি খুবই
আচ্ছা, তুমি নিজে ছোটবেলা থেকে যাত্রা দেখেছো তো?
এবং চিত্রা সরকার বঙ্গবাসী কলেজের
ছোটবেলার হ্যাঁ হ্যাঁ
মানে যাত্রা দেখে বড় হয়েছো, তাই তো?
আপনারা ওখানে বসুন প্লিজ,
যাত্রা দেখেই বড় হয়েছি।
তা যাত্রার পুরোনো দিনের অ্যাক্টিং এর সাথে তোমার অ্যাক্টিং এর কি পার্থক্য অনেকটা দেখো না, ওটা ফলো করার চেষ্টা করো?
ওনাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমি বলবো সাথে চন্দ্রা ম্যাডাম হয়েছে। Thank you.
না না না, ওটা দেখেছি, হ্যাঁ ওটাই ছিল প্রকৃত যাত্রা,
Thank you প্রদীপদা। আমাদের মাননীয়
হ্যাঁ,
ওটাই ছিল আগে প্রকৃত যাত্রা।
আহ্বায়ক প্রদীপ মজুমদার, যার উদ্যোগে, যার ভাবনাতে যিনি সৃজন করেন এবং স্মরণ করি তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরম পরশ রয়েছে।
কারণ তখনকার দিনে মাইক থাকতো না, অনেক লাউড চিৎকার করে বলতে হতো না। এখন আমাদের এতগুলো চোদ্দোখানা হয়তো মাইক চলছে, আমাদের চোদ্দোটা মাইক চলছে, তো আমরা এত জোরে বলবো কেন?
এবং কালকেই আমরা ছিলাম সৌগত দার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে খড়দাতে আমাদের উৎসবে।
আমি যদি ফুস করেও বলি সেটা কিন্তু পাঁচ হাজার দর্শকের দশ হাজার দর্শকের পরে কিন্তু সেটা পৌঁছে যাচ্ছে। তো আমি এত লাউড করতে যাবো কেন? আমাকে তো টেকনোলজিটা বুঝতে হবে।
আর আজকে দমদম জয়যাত্রা উৎসব।
তুমি তুমি কোন যাত্রা শিল্পীর দ্বারা অনুপ্রাণিত, কার অভিনয় তোমাকে আকৃষ্ট করে?
আজকে আমাদের শ্রদ্ধা মাননীয় মুখ্যমন্ত্রীর চরণে যার প্রেরণা, যার গতকাল জন্মদিন উদযাপন হচ্ছে, প্রদীপ দার পক্ষ থেকে, দমদমবাসীর পক্ষ থেকে, চার নম্বর ওয়ার্ড এবং দমদম জয়যাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে এটা আমাদের প্রণামী।
আমি প্রথম এটা অনেক ইন্টারভিউতে বলেছি, অনেক জায়গায় বলেছি, আমি প্রথম আমি তখন ক্লাস ফোরে পড়ি, আমি প্রথম যাত্রা দেখেছিলাম শ্রীমতী চারশো বিশ কাকুলি চৌধুরীর।
আর যার উদ্যোগ, যার উদ্যম
ওই যাত্রা দেখে আমি প্রতিজ্ঞা করেছিলাম জীবনে আমি যাত্রা শিল্পী হব।
হ্যাঁ, সেটা তো আমার চ্যানেলেও তুমি বলেছো।
আজকে রাজনীতি উচিত নয়,
হ্যাঁ বলেছিলাম বলেছিলাম।
আর আমি পুরুষ অভিনেতা যার অভিনয় তোমাকে খুব আকৃষ্ট করে, মানে মেল হিরো যাত্রার,
যেই যেই মানুষটি নাট্য ইতিহাস যখন লেখা হবে মানুষটির নাম থাকবে,
হুম,
কে আছে এরকম যার অভিনয় তুমি অনুপ্রাণিত?
যখন নাট্য চর্চার জন্য ক্রিটিকরা বসবেন এই মানুষটির নাম থাকবে, যখন চলচ্চিত্র পরিচালক এবং চলচ্চিত্র অভিনেতা এই পর্যায়ে যখন বিশ্লেষণ হবে সেই মানুষটির
এগুলো এটা খুব কঠিন প্রশ্ন হলো, অনেকগুলো রয়েছে। যেমন প্রথম কথা বলবো আমি, আমি যাদেরকে দেখেছি, আমি পুরনো তো দেখিনি, আমি যে সময় থেকে আমার জ্ঞান হয়েছে, আমি ত্রিদীপ
হ্যাঁ,
নাম থাকবে, যখন একজন দক্ষ প্রশাসকের নামে আমাদের পাতার পর পাতা খরচ হবে বা ইলেকট্রনিক্স
ঘোষ, ত্রিদীপ দাকে এবং অনল চক্রবর্তী, কুমার কৌশিক, আমি এদেরকে খুব
কাছ থেকে দেখেছো এবং অনুপ্রাণিত হয়েছে।
মিডিয়া ঘন্টার পর ঘন্টা ব্যয় করবেন, সেই মানুষটির।
অনুপ্রাণিত হয়েছি, দেখেছি, শিখেছি।
সঞ্জুর সাথে তো বেশ কিছুক্ষণ আড্ডা হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্ভব নয়। সঞ্জুর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো তিন ঘন্টা অভিনয় আছে, আর সঞ্জু আবার গল্পের নায়ক, তো প্রচুর সিন, প্রচুর পরিশ্রম। তাই ভাবলাম ওকে একটু বসিয়ে রেস্ট দিই, রেস্ট নিতে নিতে আড্ডা মারা যাক, কি তাই তো?
আরে বা, একদম একদম ঠিক কথা।
সঞ্জু খুব সুন্দর সেজেছে প্রত্যেকবারের মতো, সঞ্জু একটু স্টাইলিস্ট।
এই না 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 না,
আচ্ছা সঞ্জু, ছবি করার ইচ্ছা হয় বাংলা সিনেমা?
হ্যাঁ না, এখন তো ইচ্ছেটা একদমই নেই। প্রথমেই ছিল ইচ্ছেটা, ইচ্ছেটা প্রথমে ছিল যে বাংলা ছবিতে।
আচ্ছা আচ্ছা
এরপর ওখানে যখন আমি করতে গেছি, আমার এক বন্ধু এখানে প্রেজেন্ট রয়েছে, আমরা দুজনেই স্ট্রাগলটা শুরু করেছিলাম। এই
আচ্ছা, কে ওর নাম?
ওর নাম হচ্ছে জয়ন্ত, বল।
আমার নাম জয়ন্ত, আহ, ওকে জোজো, সবাই জোজো জোজো বলেই জানে। আমি আরও একসঙ্গেই আহ, আমাদের কেরিয়ারটা স্টার্ট করেছিলাম। আমাদের পড়াশোনাটা আম, একটা জায়গা থেকে স্টার্ট হয়, তারপর ও যাত্রাতে চলে আসে, আমি অ্যাক্টিং অ্যাঙ্কারিং প্রফেশনে চলে আসি। তো তারপর থেকে বাকিটা সঞ্জুই বলবে।
হ্যাঁ হ্যাঁ, ও এখন দাদাগিরিতে দাদাগিরিতে হোস্ট করছে। তারপর আমার আরেকজন বন্ধু এসছে, ও আজকে ও যাত্রা অভিনেতা, ও যাত্রা করে, এবং নতুন ওরা এসছে যাত্রাতে। তো এখন আমি এটা বলবো যে প্রথমে এসেই যে আমরা ওই মুক্তটা চাই বললে তো হবে না, সমুদ্রে ডুব দিতে হবে একটু, তার জন্য তো ওকে একটু স্ট্রাগলটা করতে হবে। ও যাত্রাকে ভালোবাসে, যাত্রা ভালো করে, আমি দেখেছি, আরো ভালো করতে হবে, শিখতে হবে। ও নিউ কামার এখন।
কিন্তু তোমার তাহলে তারপর যখন যাত্রায় ব্যস্ত হয়ে গেলে ছবির থেকে আস্তে আস্তে মোহটা কমে গেল বোধহয়।
হ্যাঁ, মোহটা কমে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, মানে এটা ধ্রুব সত্য কথা যে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে শুরু করেছে তো কলকাতায় সংগ্রামটা।
হুম,
তো সেই সময় স্বপ্নটা ছিল যে সিনেমাতে কিছু কাজ করব, মানে হিরো হব, এটা তো ডেফিনেটলি মনে একটা ছিল যে সিনেমার হিরো করব। কিন্তু ওখানে দেখলাম যে আমার তো ব্যাকগ্রাউন্ডে কেউ নেই, আমার ধারে কাছে ডাইনে বাঁয়ে কেউ নেই, তো আমাকে আমি কিভাবে চান্সটা পাবো? ওখানে তো অনেক কিছু দেখলাম, অনেক বছরটা ঘুরেছি, প্রায় চার বছর ধরে ওখানে ঘুরেছি, আমার এই বন্ধু আমি আমরা শুরু করেছিলাম। তারপর আমি যাত্রাতে, যাত্রার একটা রক্ত ছিল প্রথম থেকেই, যাত্রাতে গেলাম এবং যাত্রাতেও যে এখানে আসলেই যে হয়ে যায় তা তো নয়। আজকে উনিশটা বছর আমি যাত্রা করছি, এই উনিশটা বছর ধরে আমি যাত্রাকে দিয়েছি, এখনও শিখছি, চেষ্টা করছি ভালো করার, এখনও নিজে অনেক হীনমন্যতায় ভুগছি যে আমি পারছি না, আরও অনেক ভালো করতে হবে, অনেক ভালো ভালো শিল্পীরা অনেক ভালো অভিনয় করছে, আমি পারছি না।
না তুমি ভালো করছো তার প্রমাণ প্রত্যেক বছর খুব ভালো ভালো দলে তুমি কাজ করছো, প্রচুর পপুলারিটি। সঞ্জুর দুটো এপিসোড আমার চ্যানেলে আছে, মানে মোস্টলি মানে ভিউড বাই এভরি ওয়ান, মানে প্রচুর ভিউয়ার সঞ্জুর ভিডিওগুলো, তার মানে বোঝা যাচ্ছে সঞ্জুর একটা দর্শক আছে।
সেটা মানুষের আমাকে, মানুষের ভালোবাসা, আশীর্বাদ, আমাকে যারা ভালোবেসেছে তাদের জন্য হয়তো ভিউয়ার্সটা বাড়ছে। আর এইভাবে
সঞ্জু, সঙ্গীত চর্চা কেমন হচ্ছে?
সঙ্গীত দিতে সেভাবে সময় পায় না, মানে শোটা কন্টিনিউ চলছে এখন। হ্যাঁ
কার গান তোমাকে বেশি আকৃষ্ট করে, মানে কোন সিঙ্গার, প্লেব্যাক সিঙ্গারদের মধ্যে?
হ্যাঁ, এটাও একটা কঠিন। আমি আমি প্রত্যেকের গানই শুনি।
হ্যাঁ, কিন্তু তোমার পালাতে কার গান বেশি তুমি ব্যবহার করা পছন্দ করো?
আমার পালাতে আমি গান বেশি করি সুরের গান, সুবীর চ্যাটার্জি, সঙ্গীত সম্রাট। আমি সুবীর চ্যাটার্জিরই ফসল, মানে ওনারই ফসল। আজকে সুবীর চ্যাটার্জি না থাকলে Kumar Sanju Kumar Sanju হতো না।
আর সফল গায়কদের গানও তো আমি যেমন গতবার মান্নাদের লাগা চুনারি মে দাগ, ওরকম একটা কঠিন গান তুমি করেছিলে, তো মান্না দে, হেমন্ত, শ্যামল মিত্র, এনাদের মধ্যে কার গান তোমার বেশি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোন ঘরানা বা কোন গায়কিটা তুমি বেশি পছন্দ করো?
মান্না দে, মান্না দে।
মান্না দে তুমি বেশি পছন্দ করো।
না, মান্নাদের গানটা গেয়েছিলাম তার কারণ আমার ওটা সিনের প্রয়োজন ছিল গানটা ওই জায়গাটাতে, তাই ওটা খুব কঠিন গান, তা আমি খুব চেষ্টা করেছিলাম গাওয়ার, জানি না কতটা কি পেরেছিলাম।
আচ্ছা আচ্ছা, আর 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 হিন্দি হিন্দি কোন প্লেব্যাক সিঙ্গার তোমার পছন্দ?
হিন্দিতে অনেকেই আছে, প্রথম প্রথম নাম বলবো আমি রফি সাহেবের, রফিজির গান, আর কিশোরদা তো আছেনই, তা সেই সঙ্গে আশাজি, লতাজি, আলকাজি, কুমার শানু, কবিতা কৃষ্ণমূর্তি।
আচ্ছা, হ্যাঁ, হুম। আর তোমার ফেভারিট হিরোকে বলিউডের আর টলিউডের?
<chuckles> বলিউডের হচ্ছে আমির খান, আর টলিউডের তো বুম্বাদা ডেফিনেটলি।
আমির খান, আচ্ছা, প্রসেনজিৎ চ্যাটার্জি। আর হিরোইন?
হিরোইন আমার প্রথম থেকেই ছিল, এক সেকেন্ড মোবাইলটা,
হ্যাঁ হ্যাঁ, ফোনটা ধরে নাও। সঞ্জু ব্যস্ত, সঞ্জুর ফোন এসছে। এই যে সঞ্জুর বন্ধুরা এসে গেছে সঞ্জুর টানে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এই বসতে পাইনি, একটু তুমি একজন গ্রিন রুমে এসো তো,
তো আমিও চলে এসেছি সঞ্জুর টানে। আমার পাড়া বলে শুধু নয়, আমি ভাবলাম চলো একটু আড্ডা মারি, কারণ সঞ্জুর এপিসোড দেখতে লোক খুব ভালোবাসে, অনেকে চায় দেখতে, তো সেই জন্য আসা।
তুমি একজন গ্রিন রুমে এসো, তুমি তুমি একজন গ্রিন রুমে এসো।
তো বলিউডের হিরো কে ফেভারিট, আর টলিউডের হিরো তো বললে তুমি বল, আর আমির খান।
টলির বুম্বাদা। আর হিরোইনটা প্রথম থেকেই হিরোইনটা প্রথম থেকে আমি খুব ভালোবাসতাম ঋতুপর্ণাকে, ঋতুপর্ণা সেনগুপ্ত।
হ্যাঁ, ঋতুপর্ণা সেনগুপ্ত। আচ্ছা, তোমাকে একটা এই সঞ্জুর দর্শকদের জানিয়ে নিয়ে আমি রিসেন্টলি একটা ছবি কমপ্লিট করলাম, মানে as a as an actor, যাতে I I played the pivotal role opposite Rituparna Sengupta. ঋতুপর্ণার অপোজিটে আমি একটি ছবিতে কাজ করেছি।
ও Congratulation.
Thank you, thank you. পরিচালক খুব স্বনামধন্য, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক শতরূপা সান্যাল, খুব শীঘ্রই তার যাবতীয় সব কিছু জানতে পারবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা।
তো ঋতুপর্ণা খুব ফেভারিট। আর বলিউডের বলিউডের শ্রীদেবী।
হ্যাঁ, আমার খুব মানে ছোটবেলা থেকে ফেভারিট ছিল শ্রীদেবী।
আচ্ছা, তাহলে সঞ্জু পলিটিক্সে আসার কোনো প্ল্যান আছে নাকি? অনেকে তো শিল্প জগতে সাফল্য পেলে ভাবে চলো আমার তো গ্রাম বাংলায় এত দর্শক আছে, এত অডিয়েন্স আছে, আমি একটু পলিটিক্সে হাত পাকাই, এরকম কোনো পরিকল্পনা?
না, কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি। আর আমি যাত্রা পার্টি, আর অন্য কোনো পার্টি হতে চাই না। আর প্রথম কথা হচ্ছে আমি আমি ওটা কিছু বুঝি না, তো আমি কি করব?
<laughs>
যেটা আমি আমি ট্রাক চালাতে পারি না, আমার তো স্টিয়ারিং ধরা উচিত নয় না।
উচিত নয়,
আমি ট্রাক চালাতে জানি না, তো আমি ট্র্যাক্টর স্টিয়ারিংয়ে বসে যাবো, কাউকে পিছনে তো গুঁজে দেবো আমি কারো, তাই না? কোথায় গিয়ে লাগিয়ে দেবো।
একদমই তাই।
তো সেই জন্যে আমি যেটা জানি না, আমার মনে হয় সেখানে যাওয়া উচিত না।
সঞ্জু, লং ড্রাইভে যদি যাওয়ার সুযোগ হয় কাকে নিয়ে যাবে সাথে?
আমার বাড়ির লোককে।
বাড়ির লোককে? না, ধরো তুমি বিয়ে করোনি, ফর মানে কিছুক্ষণের জন্য আমি ধরে নিলাম, সেক্ষেত্রে তোমার স্টিয়ারিংয়ে তোমার পাশে কে থাকলে তোমার খুব ভালো লাগবে?
হুম হুম
সেটা যে কেউ নাম করা ফিগারও হতে পারে।
আমার না, যদি আমি বিয়ে করিনি তাহলে আমার মা বাবা।
মা বাবা, মানে কোনো গার্লফ্রেন্ডকে নিয়ে যাওয়ার ইচ্ছা নেই?
গার্লফ্রেন্ড যে ছিল তাকেই বিয়ে করেছি।
<laughs> সঞ্জুর ফেভারিট স্পোর্টস কি? খেলা?
খেলা তো আমার ফুটবলটাই ছিল, এখনো রয়েছে ফুটবলই।
আচ্ছা
তারপরে ক্রিকেটটা এখন আস্তে আস্তে ভীষণভাবে ভালোবাসা হয়ে গেছে।
আচ্ছা, সঞ্জু যাত্রায় জুটি বাঁধে না কেন?
<chuckles> এটা খুব কঠিন প্রশ্ন একটা। আমার না যাত্রাতে আমার ম্যাচিং মতো নায়িকা পায় না। আমাকে বলে খুব রোগা পেঁচা, মানে পাতলা, তো আমার নায়িকা হতে গেলে আরও বাচ্চা লাগবে। তা বাচ্চারা আসলে তারা তো ঠিক সেই মানে দর্শক ঠিক মেনে নেবে না কাজটাতে, বা তারা হয়তো শেখেনি, বা অত কম বয়সী মেয়েরা যাত্রাতে আসেনি, এই একটা প্রবলেম।
আসে।
তো সেই জন্য জুটি বাঁধা হয়ে ওঠেনি কোনো কারণে।
সঞ্জুর কম্পিটিটর কে যাত্রার?
আমি নিজেই নিজের কম্পিটিটর
ও অন্য আর কোন হিরোর অভিনয় ভালো লাগে?
যাত্রাতে।
হ্যাঁ
হিরো বলতে আমি সিনিয়রদের কথা বলবো, অনল চক্রবর্তী।
হ্যাঁ, না এই জেনারেশন, তোমার জেনারেশনে
এই জেনারেশনে অনেকেই ভালো কাজ করছে, আমি কজনের নাম বলবো, একজনের নাম বললে একজনের মন খারাপ করবে।
একজনের বলতে হবে তোমাকে, যে কোনো, বাকিরা মন খারাপ করলেও করো, don't be diplomatic.
না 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 না, এটা এটা ঠিক না।
আচ্ছা আচ্ছা, কোন হিরোইনের অভিনয় সবচেয়ে ভালো লাগে বা দেখতে ভালো লাগে, সেই অ্যাঙ্গেলেও বলতে পারো।
আমি প্রত্যেকের অভিনয় ভালো লাগে। অভিনয় হিরোইন বলতে আমি একজনকে জানি, কাকলি চৌধুরী।
আর এই জেনারেশনের মানে ইয়াংদের মধ্যে?
এখন প্রত্যেকেই ভালো কাজ করছে।
সঞ্জু কিন্তু খুব ডিপ্লোম্যাটিক, কোনো রকম বিতর্ক জড়াতে চায় না। একে ভালো বললে ও খারাপ বলবে, ওকে এইগুলো সে দুঃখ পাবে। তো সঞ্জু সব খুব সাবধানে এড়িয়ে যাচ্ছে। সঞ্জুর কি কোনো রিজলিউশন আছে নিউ ইয়ার্স, যে আমি এই এই বছরে এটা এই এই করব?
না না, সেরকম কোনো নেই। এই বছর যেটা চলছে এটাকে ভালোভাবে আরও শেষ পর্যন্ত আরও ভালোভাবে করতে হবে, এটাই মাথায় মধ্যে রয়েছে। আর সামনের বছর কী করবো সেটা নিয়ে এখন ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে।
আচ্ছা, নন্দী কোম্পানিতে তুমি ঢুকেছো, তোমার সাথে তোমার হিরোইনকে সেরকম কিছু?
না, এখনও কিছুই বলতে পারবো না। আমি এখন টিম সাজাচ্ছি, টিমটা রেডি করছি, এখন সময় লাগবে। মাঘ মাস মানে আমাদের সরস্বতী পুজো পর্যন্ত টিমটা রেডি হয়ে যাবে, তখন বলতে পারবো।
ও সাজাচ্ছ মানে যাত্রাতে বোধহয় টপ যারা তারাই বোধহয় টিম সাজায় না?
না না, তারা না, প্রডিউসার থাকে, সেই সঙ্গে আলোচনা করে করা হয় এটা।
আচ্ছা, আর কাহিনী কি কি টাইপের, মানে কি জনারের গল্প থাকবে?
আমি প্রত্যেক বছর রূপটা চেঞ্জ করি তো। গত বছর একটা রূপ ছিল রাফ অ্যান্ড টাফ, এবছর একটা বাগদি ছেলে, তার আগের বছর অন্ধ করেছি, তার আগের বছর কলঙ্কিত নায়ক একটা এক মানে গরিব ঘরের একটা খুব ছেলে করেছিলাম, এবছর একদমই বাগদি। তো সামনের বছর একটা অন্য রূপ নিয়ে আসবো, সেটা নিয়ে ভাবছি।
আর সঙ্গীত চর্চা কেমন চলছে?
সঙ্গীত চর্চার সময় পায় না, তবে ঘরে যেটুকু সময় থাকে একটু সঙ্গীতটা করার চেষ্টা করি। আর হোটেলে ওই গুনগুন করে গান, যেদিন ছুটি থাকে তখন রেওয়াজটা সাংঘাতিকভাবেই হয়।
ও, ছেলে কত বড় হলো?
তিন বছর তিন মাস।
দেখছে যাত্রা বাবার?
বাবার শো দেখেছে, এটা আমার পরম সৌভাগ্য যে শান্তি করে আমি হলে শোটা করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
না হলে ভীষণভাবে চিৎকার করে, বাবাকে মঞ্চে দেখছে মানে ও মঞ্চে উঠবে, এই একটা ব্যাপার থাকে। ওর মঞ্চে উঠবে, ওকে কেউ আটকাতে পারবে না।
ও ও মঞ্চে উঠতে চাইছে। আচ্ছা, বিশেষ করে শোয়ের শেষে তো ওঠেই বোধহয় নাকি, যখন গান টান করো?
শো শেষে উঠবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও থাকবেই, আমার পা জড়িয়ে দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা, শোয়ের শেষে গান করতে কেমন লাগে? দর্শকদের অনুরোধে খুব কষ্ট হয়?
না, তিন ঘন্টা তিন তিন ঘন্টা পরিশ্রম করার পর যাত্রা শেষে গান করতে ইচ্ছে করে না, কিন্তু পাবলিকের ডিমান্ড থাকে, মানুষের ডিমান্ড থাকে বা কমিটিদের কিছু ডিমান্ড থাকে, সেটা করতেই হয় আমাদের। এটা আমাদের যাত্রা শিল্পীদের আমার মনে হয় প্রত্যেকেই করেন বা করছে, সেই জন্য আমাকেও করতে হয় এটা। কিন্তু তিন ঘন্টা পরিশ্রম করার পর আর শরীরটা দেয় না, ইচ্ছে করে না, কিন্তু এখন একটা যাত্রার রীতি রেওয়াজ হয়ে গেছে, যাত্রা শেষে গান গাইতে হবে।
আচ্ছা, কাকুলি চৌধুরী তো তোমার খুব ফেভারিট একজন অভিনেত্রী ছোটবেলা থেকে। কোনো সময় মনে হয় কাকুলিদির সাথে অভিনয় করবে, এরকম কোনো মনের আকাঙ্ক্ষা বা বাসনা কিছু রয়েছে?
বরাবর মানে ইন্ডাস্ট্রিতে আসার আগে সব স্বপ্ন ছিল যে কাকলিদির সাথে অভিনয় করব, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু জানি না হয়ে উঠছে না।
বরাবর রয়েছে।
আর ওনারাও আমার শো দেখতে পাচ্ছেন না, এটা আমার খুব দুঃখের একটা বিষয়।
আচ্ছা, মেসেজ চালাচালি হয় যে কেউ দেখে ওর সহশিল্পীরা বলছে যে কিরম লাগলো সঞ্জুর এবছরের পালা, কি খামতি কখনো মনে হয় যে আমার এটা এই করলে ভালো হতো, গল্প ভালো হতো, এগুলো কি হয়?
হ্যাঁ, এটা এটা সবসময়ই থাকবে, এটা সবসময় আছে মনের মধ্যে। আমি কিছু দিচ্ছি না, এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, এটা মনে থেকেই যাচ্ছে সবসময়।
ঠিক আছে, সঞ্জু সঞ্জুর ফোন আসছে পরপর, তো সঞ্জুর জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। বন পলাশীর বাগদি ছেলে খুব হিট অলরেডি, তাই তো?
Thank you. হ্যাঁ হ্যাঁ, পাবলিক দেখুক, সবাইকে বলছি দেখুক, ভালো লাগবে, প্রত্যেকের ভালো লাগবে।
আরো দেখুক লোকে।
আপনারা দেখুন যাত্রাপালাটা, যাত্রামোদী মানুষকে আমি অনুরোধ করবো এই পালাটা মিস করবেন না, প্রত্যেকেই দেখুন, ভালো লাগবে, সবার ভালো লাগছে। নতুনত্ব, মিউজিকে নতুনত্ব, সুরে নতুনত্ব, আর যাত্রার কিছু নতুনত্ব আসলে দেখতে পাবেন। মিউজিক কনসার্ট থেকে শুরু করে সবটাই নতুন করার চেষ্টা করছি, দেখুন ভালো লাগবে আমার মনে হয়।
আর আমার চ্যানেলের দর্শকদের কি বলবে?
চ্যানেলের দর্শক, প্রলয়জিতের চ্যানেল, প্রত্যেকেই বলবো লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে। আর এই চ্যানেলটার মাধ্যমে আপনারা অনেক কিছু যাত্রার নতুন নতুন তথ্য কথা যেগুলো আপনারা জানেন না, অনেক কিছু জানতে পারবেন। যাত্রায় নতুন যা কিছু আসুক না কেন এই চ্যানেলের মধ্যে মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও করে দিন এবং লাইক করুন, শেয়ার করুন। খুব ভালো একটা চ্যানেল, যাত্রার অনেক মানে যেগুলো কেউ জানে না, অজানা তথ্য কথা আপনারা জানতে পারবেন।
ইন ডেপথ তুলে ধরার চেষ্টা। সঞ্জুর সাথে বসবো, প্রচুর মিউজিক হচ্ছে এখানে, ঠিকভাবে বলা যায় না, ও প্রিপেয়ার করবে নিজেকে, নাহলে ইন ডেপথ আরও অনেক কাল কোনো এক সময় হবে, আপনারাও সমৃদ্ধ হবেন। তো বাই ফর now, আমরা এখানেই শেষ করলাম এপিসোডটা।
Thank you, thank you, নমস্কার, নমস্কার।